হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে Shihab_Official চ্যানেলে স্বাগতম। আগে এই ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আমার অনুভূতি জিরো হবে ভাইয়া, আমার এখন আর অনুভূতি আসে না তেমন। আমার অনুভূতি যা আসার আমি দমিয়ে রেখেছি আপাতত, এখন আসছে না।
তার মানে আমাকে দেখার পর তার অনুভূতি দমিয়ে গিয়েছে।
চেষ্টা করতেছেন যেন আমি আপনার উপরে পড়ি, আমি তো পড়বো না।
আপনি কি পড়বেন?
আমি ওই যে যেটা আপনি পড়ার কথা বলতেছেন।
কি পড়ার কথা?
ওটা অন্ধকারে হোক আলোতে হোক, যেটা আপনি ভাবতেছেন সেটাই। যেটা
আচ্ছা, এটা জাতির কাছে আমার প্রশ্ন, সে কি পড়ার কথা বলেছে? হ্যাঁ,
রাতে কি আপনার কখনো একা হাঁটা হয় নাই?
কখনো হাঁটা হয়নি সেভাবে একা রাতে। এই জন্য রাতেই হাঁটতে হবে, দিনে তো হাঁটা হয়েছে কিন্তু রাতেই হাঁটতে হবে।
কেন হাঁটা হয় নাই একা?
মেয়ে বলে, মেয়ে বলে হাঁটা হয়নি। যখন পুরুষ থাকবে না তখন হাঁটা হবে, অবশ্যই হাঁটা হবে।
24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায় তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
শুধু রাতে একা হাঁটার ইচ্ছা। আচ্ছা, আর কি কি ইচ্ছা?
ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না। সর্বক্ষেত্রে তারা আমাদের গার্ডিয়ান, তাদের দরকার। কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া, কাউকে ছাড়া আমার হাঁটতেই হবে। আমি দেখবো কেমন লাগে রাত 3টা বাজে, 2টা বাজে।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
আচ্ছা আপু, বিশ্বকবি ডক্টর মারুফুল ইসলাম মাহিমের লেখা একটি বই, আপনি এইভাবে লুক দিতেছেন কেন? আমাদের কেমন লাগে?
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ।